হাইকোর্টের নির্দেশ অমান্য করে ইউনিয়ন রুম খোলা রাখা, গত এক দশক ধরে রাজ্যে ছাত্র নির্বাচন বন্ধ থাকা, ক্রমবর্ধমান বেকারত্ব ও স্কুল ছুট সমস্যা, এই নানা ইস্যুতে পথসভা করল
কংগ্রেসের ছাত্র সংগঠন উত্তর চব্বিশ পরগনা জেলা শহর ছাত্র পরিষদ।
সভায় উপস্থিত হয়েছিলেন পশ্চিমবঙ্গ ছাত্র পরিষদের সভানেত্রী প্রিয়াঙ্কা চৌধুরী, বীজপুর ছাত্র পরিষদের প্রাক্তন সাধারণ সম্পাদক সোমতীর্থ সেন সহ বীজপুর ও নৈহাটির কংগ্রেস নেতৃত্বরা। ছাত্র নেতারা অভিযোগ করেন, রাজ্যে বর্তমান সরকার শিক্ষা প্রতিষ্ঠানে গণতান্ত্রিক পরিবেশ নষ্ট করছে। তারা এদিন শিক্ষাঙ্গনে গণতন্ত্র পুনরুদ্ধারের দাবিতে ছাত্র সমাজকে ঐক্যবদ্ধ হবার আহ্বান জানান। এর পাশাপাশি তারা Mahatma Gandhi National Rural Employment Guarantee অ্যাক্টের নাম পরিবর্তন নিয়েও সরব হন এই দিন। ধর্ম নিয়ে রাজনীতির প্রতিবাদ করে এদিন সভা থেকে তারা দৈনিক চাহিদার কথা বলেন। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
আজকের এই যে সভা আমরা আয়োজিত করেছি উত্তর চব্বিশ পরগনা জেলা শহর ছাত্র পরিষদের পক্ষ থেকে, গোটা রাজ্য জুড়ে আমরা দেখছি কিভাবে বেআইনিভাবে হাইকোর্টের নির্দেশকে অমান্য করে যেভাবে ছাত্র সংসদ রুমগুলো খুলে রাখা হয়েছে প্রত্যেকটা কলেজ ক্যাম্প এবং বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, তার বিরুদ্ধে এই পথসভা। এবং বিগত বারো থেকে তেরো বছর কিংবা তার বেশি ছাত্র সংসদ নির্বাচন যে হচ্ছে না, তার বিরুদ্ধে আজকের এই সভা। এবং বেকারত্ব যেটা আমরা দেখতে পাচ্ছি, ছাত্রছাত্রীদের কলেজ, বিশ্ববিদ্যালয় এবং স্কুলমুখী করা যাচ্ছে না, ড্রপ আউটের সংখ্যা দিনের পর দিন বাড়ছে, তার বিরুদ্ধে আজকের এই সভা।
তো আহ, দেখা যাচ্ছে রাজ্য থেকে বা হাইকোর্টের থেকেও তারা কিন্তু জানিয়েছিল যে কলেজ ক্যাম্পাসে কোনো রাজনৈতিক বা ভোট এগুলো হওয়ার উচিত না, কি বলবেন এই বিষয়ে?
ধর এই ভোট হবে ভোট হবে করে আমাদের চুল হয়তো সাদা হয়ে যেতে পারে, কিন্তু আমরা দেখতে পারবো যে যতদিন পশ্চিমবঙ্গের বিধানসভায় তৃণমূল কংগ্রেসের সরকার থাকছে ততদিন কোনো ছাত্র ভোট হবে না। তার কারণ তারা এইটুকু অন্তত বুঝে গেছে এই পনেরো বছরে যে ছাত্রছাত্রীরা যত পড়বে, যত শিখবে, তারা তত কম মানবে। এবং এইটা যদি হতে থাকে, তারা খুব এটা খুব এভিডেন্ট বিষয়টা থেকে যে আগামী দিনে ছাত্র সংসদ নির্বাচন হলে একটা কলেজ, একটা বিশ্ববিদ্যালয়তে তৃণমূল ছাত্র পরিষদের অস্তিত্বই থাকবে না। অ্যাকচুয়ালি যদি সত্যি কথা বলতে হয়, তৃণমূল ছাত্র পরিষদের যে অস্তিত্ব আজকে আছে আমি মনে করি না। তার কারণ এই যে ছাত্র পরিষদ, যে শিক্ষার প্রগতি, সংঘবদ্ধ জীবন, দেশপ্রেম, এই যে আদর্শ, এই আদর্শ ওদের নয়। এই আদর্শ জন্ম কিন্তু উনিশশো চুয়ান্ন সালে বিধানচন্দ্র রায় এবং অতুল্য ঘোষের হাত ধরে। তাই ওদের কোনো অস্তিত্ব আছে বলে আমি মনে করি না। শুধু দলটা সরকারে আছে বলে ওদের ঝান্ডার তলায় এতগুলো ছেলেপিলে ঘুরছে, এইটা আমার মনে হয়। এবং এটা শুধু আমার মনে হয় না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে গোটা রাজ্যে যারা আজকের ডেটে রাজনৈতিক ইতিহাস নিয়ে নাড়াঘাটা করে, যারা জানে, তারা এইটুকু জিনিস মানবে যে শিক্ষার প্রগতি, সংঘবদ্ধ জীবন, দেশপ্রেম পতাকায় লাগিয়ে দিলেই কিন্তু ছাত্র পরিষদ হওয়া যায় না। এই ছাত্র পরিষদের ইতিহাস উনিশশো চুরান্ন সাল থেকে, যে সময় তৃণমূল কংগ্রেসের কোনো অস্তিত্ব ছিল না, তখন বিধানচন্দ্র রায় এবং অতুল্য ঘোষের নেতৃত্বে এই ছাত্র পরিষদ মহাজাতি সদনে তৈরি হয় আঠাশে আগস্ট। এবং যারা ক্লেম করে তারা ছাত্র পরিষদ, তারা এই দলের কোনো দলিল দেখাতে পারবে না, কোনো ফাউন্ডেশন ডে দেখাতে পারবে না। এই কারণেই কোনোদিন আঠাশে আগস্ট ওদের প্রতিষ্ঠা দিবস হয়, কোনোবার উনিশে উনতিরিশে আগস্ট প্রতিষ্ঠা দিবস হয়, কোনো ফিক্স দিন নেই। কিন্তু মিডিয়া দেখায় না এগুলো, তার কারণ আজকে আমরা সংখ্যায় কম। এই যে ছাত্র পরিষদ, কংগ্রেস ছাত্র পরিষদের যে প্রোগ্রাম প্রতি বছর আঠাশে আগস্ট মহাজাতি সদনে অনুষ্ঠিত হয়, তাই লোককে অন্তত যারা রাজনীতি নিয়ে নাড়াঘাটা করে এটুকু জানে যে ছাত্র পরিষদ এবং শিক্ষার প্রগতি, সংঘবদ্ধ জীবন, দেশপ্রেম, এটা জাতীয় কংগ্রেসের। আর কোনো কংগ্রেসই মনোভাবাপন্ন বা কংগ্রেস থেকে বেরিয়ে গিয়ে কোনো শাখা সংগঠনের নয়।
আপনার নাম?
আমার নাম সোমতীর্থ সেন, আমি বীজপুর বিধানসভা ছাত্র পরিষদের প্রাক্তন সাধারণ সম্পাদক।
কি কি দাবি নিয়ে আজকে আপনাদের এই পথসভা যদি প্রথমে বলেন?
দেখুন, আমরা জানি প্রত্যেকেই যে দীর্ঘদিন ধরে ছাত্র সংসদ নির্বাচন বন্ধ আছে। মূলত ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে এবং এছাড়া এই রাজ্যে মহিলারা তো ছেড়ে দিন, পুরুষরাও কোথাও না কোথাও যারা ছাত্র ছাত্রী কেউ সুরক্ষিত নয়। আজকে আপনি ছাত্রদের যদি কথা বলেন তাহলে নরসিংহ দত্ত কলেজে চলে যান, এবং ছাত্রীদের যদি কথা বলেন তাহলে যেই ছাত্রী তৃণমূল ছাত্র পরিষদ করছে তার নিজের সুরক্ষা তার নিজের কলেজে নেই, কসবা ল কলেজের ঘটনায়। তাই আমরা চাই অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচন করা হোক, ইউনিয়ন রুমগুলো যেগুলো বন্ধ করার দরকার, কারণ সেগুলো চালানো হচ্ছে বিভিন্ন যারা অসামাজিক কাজকর্মের জন্য এবং বহিরাগতদের দ্বারা, সেটা যাতে অবিলম্বে বন্ধ হয় হাইকোর্টের নির্দেশ মেনে, এবং অবশ্যই ছাত্রছাত্রীদের সুরক্ষা, এই দাবিতে আমরা প্রধানত আজকে এইখানে এসেছি এবং পথে নেমেছি।
আপনি যেখানে সভা করছেন এটা কিন্তু তৃণমূলের ছাত্র পরিষদের যিনি রাজ্য সভাপতি তার নিজস্ব বিধানসভা, সে বিধানসভায় এখনো কলেজ নির্বাচন করাতে পারছেন না, এটাকে কিভাবে দেখছেন?
দেখুন, ওদের এত ধকই নেই যে ওদের নিজস্ব কোনো ছাত্রছাত্রী নেই। ওরা যাদেরকে ওদের ভিড় হিসেবে দেখায় তারা হলো ডিম ভাত পার্টি, তাদের সাথে কোনো ছাত্রছাত্রী নেই, কোনো বনাফাইড স্টুডেন্ট নেই। তাই তাদের আমি কি বলবো, তারা কিভাবে নির্বাচন করাবে? তারা তো শুধু তোলাবাজির একটা সরকার হয়ে গেছে। এবং তার যদি আমি চ্যালেঞ্জ নিয়ে বলতে পারি, তার ক্ষমতা নেই যে সে ছাত্র সংসদ নির্বাচন নিয়ে মমতা ব্যানার্জির সাথে কোনো কথা বলতে পারে।
যেভাবে মানরেগার নাম পরিবর্তন করা হলো সেটাকে নিয়ে কি বলবেন?
দেখুন, নাম পরিবর্তনটা বিজেপির থেকে তৃনমূল বেশ ভালো রকম শিখেছে এবং অবশ্যই ভাই বোনের একটা বেশ ভালো একটা জোট কাজ করে, যেটা একটা অলিখিত জোট বলতে পারেন। যখনই আমরা দেখতে পাই সংসদে কোনো রকম কোনো বিল পাশ হয়, তৃণমূলের নেতারা তারা অনুপস্থিত থাকেন, যারা এমপিরা। ঠিক সেইভাবে এখানে যদি আমরা দেখতে পাচ্ছি তৃনমূল একদম বিজেপির লাইন ধরে চলছে এবং বিজেপির লাইন ধরে চলে বিভিন্ন জায়গায় নাম পরিবর্তন করছে। শুধু নাম পরিবর্তন করা ছাড়া এরা আর কোনো তো কাজ করতেও পারে না। এরা না স্বাস্থ্য, না শিক্ষা, না রাস্তাঘাট, না রুটি রুজি, কোনো কিছুর কোনো গ্যারান্টি দিতে পারে না। তার স্বার্থে তারা এখনো অব্দি কোনো কাজ করেছে। তাই এইসব জিনিসপত্র করে তারা মানুষের যে দৃষ্টিভঙ্গি সেটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করে, একটা টপিক তুলে আনার চেষ্টা করে আলোচনার জন্য, আর কিছু না।
এই যে যদি দেখা যায় আপনারা পথে নামছেন, সেই জায়গায় দাঁড়িয়ে ছাব্বিশের নির্বাচনের প্রস্তুতি কিন্তু শাসক, দুই শাসক কেন্দ্র রাজ্য দুজনই প্রস্তুতি শুরু করে দিয়েছে। সে জায়গায় এখনো পর্যন্ত কিন্তু বিধানসভায় কংগ্রেস দীর্ঘদিন ধরে শূন্য হয়ে রয়েছে। সেই শূন্যের গড়া কিভাবে কাটানো যায়? যদিও দেখা যায় বাইরন বিশ্বাস জিতেছিল, কিন্তু দল বদল করেছে, সেই জায়গায় দাঁড়িয়ে কিভাবে ছাত্র সংগঠনকে তৈরি করবেন?
দেখুন, কংগ্রেস অবশ্যই প্রস্তুতি নিজের মতো করে শুরু করে দিয়েছে এবং আমরা একা লড়ার পুরোপুরি পথে আছি। আমরা একা লড়ার পথে চলে দুশো চুরানব্বইটা আসনে প্রত্যেকটা জায়গায় আমরা এখন বুথ স্তরে মিটিং থেকে শুরু করে সমস্ত সাংগঠনিক কাজ আমরা চলছে এবং খুব তাড়াতাড়ি আপনাদের সামনে প্রিয়াঙ্কা গান্ধী এবং রাহুল গান্ধীও আসবেন, তারাও এখানে এই বাংলার বুকে সভা করবেন এবং আপনারা খুব তাড়াতাড়ি তাদেরকেও দেখতে পাবেন বিজেপি এবং তৃনমূল উভয়ের বিরুদ্ধে কথা বলতে।
কিন্তু কংগ্রেসের বি টিম বলে তো আক্রমণ করছেন শুভেন্দু অধিকারী আপনাদের তৃণমূলে।
কিন্তু
শুভেন্দু তো মমতার কথায় চলে, শুভেন্দুকে আমি আবার কি বলবো, ও তো ভাই দিদির সম্পর্ক।
কিন্তু আপনাদের যে গান্ধীজির নাম পরিবর্তন হয়, সেক্ষেত্রে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তিনি গান্ধীজির নাম দিয়েছে প্রতাপগড় নাম কেটে, কি বলবেন?
উনি দেখছেন যেখানে সস্তার পলিটিক্স করা যায় সেটা করছেন। যখন নাম পরিবর্তন হচ্ছিল তখন সংসদেই আলোচনায় তখন তৃণমূলের এমপিরা কোথায় ছিল, তখন তারা কেন হই হট্টগোল করেনি? তখন যতটা কংগ্রেসের এমপিরা ততটা সক্রিয় ছিল, ইন্ডিয়া জোটের বাদবাকি যারা এমপি তারা সক্রিয় ছিল, কিন্তু সেখানে তৃণমূলের কেউ কিন্তু সেভাবে সক্রিয় ভূমিকা পালন করেনি।
এই যে এসআইআর নিয়ে যে চলছে, তার ফলে কিন্তু রাজ্যে বাংলাদেশে দেখা গেছে হিন্দুদের ওপরে তোষণ যেভাবে হচ্ছে, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
দেখুন, আমি আজকে দেখতে পাচ্ছি বাংলাদেশ বলুন বা আমার নিজের দেশ, মাইনরিটিরা ভীষণভাবে আজকের দিনে শোষিত হচ্ছে এবং তারা বিভিন্নভাবে লাঞ্ছিত হচ্ছে, তাদের মৃত্যু হচ্ছে। এটা বাংলাদেশের ঘটনা অত্যন্ত উদ্বেগজনক এবং যদি সত্যি বিজেপি সরকার হিন্দুদের কথাও ভাবে তাহলে অন্তত একজন প্রধানমন্ত্রীর এখানে একটা স্ট্রং পদক্ষেপ নেওয়ার দরকার ছিল, যেটা আমরা কোথাও দেখতে পাইনি। অর্থাৎ পুরোটাই ভাঁওতাবাজি, পুরোটাই শুধুমাত্র নির্বাচনকে কেন্দ্র করে হয়।